আর 5 পিস মাত্র 450 টাকা।
কেসে?
এই যে দেখেন ভাই, এই যে 5 পিস 450 টাকা ভাই।
আচ্ছা, 5 পিস 450 টাকা ভাই।
এই যে ভাই অফার নিয়ে আসছি। এই যে দেখেন প্রিন্টটা কিন্তু, কাপড়টা কিন্তু আগে ডিজিটাল। 100, 100, 200, 300।
100। আচ্ছা, কি কয় ভাই?
এই যে দেখেন 100, 200, এলন 300 50।
কি ভাই? হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ধামাকা আবার ভাই।
তামাক অফার ভাই থাকবে ভাই। ভাই এই দেখেন ভাই, এই যে ভাই দেখেন, এই খালি অফার থাকবে ভাই আজকে গেল অফার।
হ্যাঁ,
এই যে দেখেন তামাক অফার থাকবে ভাই, এই অফারগুলো দিতেছি আজকে, একদম পিওর সুতি হবে, রং কষে 100% গ্যারান্টি।
এই যে দেখেন ধামা। প্রিয় শুধু হবে।
এই যে দেখেন ভাই, এই যে গুল জামা বানানোর জন্য এই যে সুন্দর একটা, এই যে না, এই যে দেখেন ভাই, ভাই 4 5 পিস মাত্র 450 টাকা, 5 পিস মাত্র 450 টাকা ভাই, 5 পিস মাত্র 450 টাকা ভাই।
ও ও সে ওরে বাড়ি রে। আচ্ছা, ওরে ভাই, কেসে ভাই? 5 পিস কি করেন ভাই, দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
হ্যাঁ ভাই দিন ভাই, 16 ডিসেম্বরে বিজয়ের মানে অফার দিতেছি ভাই, এটা 5 পিস 450 টাকা ভাই আজকে ধামাকা অফার, এই মাস জুড়ে এই অফার থাকবে ভাই আজকে, অফার থাকবে ভাই।
আচ্ছা, 5 পিস 450 টাকা ভাই, ধামাকা অফার ভাই, অফার থাকবে ভাই। ভাই আপনাকে থ্রি পিস তৈরি করে নাকি ভাই? সব পেটি পেটি নাকি ভাই?
আমরা নিজেটা তৈরি করি ভাই, এই সব আমরা নিজে তৈরি করি ভাই।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান জর্জেট, লোন থ্রি পিস, মালহা, পাকিজা, বারিজি সব আমরা তৈরি করি ভাই, সব পেটি পেটি ভাই।
হুম হুম জি, আচ্ছা, এই সব পেটি পেটি ভাই, এগুলো সব
আমাদের গুডাউন আছে ভাই।
গোডাউন আছে ভাই।
হ্যাঁ ভাই, এখন তো সব মাল রাখা যায় না ভাই, সব মাল মিলিয়ে রাখতে হয় এখানে ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন, আমরা হচ্ছে গাউসিয়াতে দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন, যারা পাইকারি থ্রি পিস বিজনেস করবেন তারা দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই? তো ভাই ফার্স্টে শপে অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের।
হ্যাঁ ভাই প্রচুর। আমাদের অ্যাড্রেস আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
হুম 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 ওকে ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্ট টাইম দেখা দিচ্ছি আপনাকে থ্রি পিস দেখাবো। এই যে দেখেন, যেটা দেখালাম 5 পিস মাত্র আপনার 450 টাকা। এই দেখেন, জি জি, মাত্র 90 টাকা।
450 টাকা 5 পিস। হ্যাঁ, আসলে দেবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই দেবো ভাই, অবশ্যই দেবো।
ওকে জি ভাই,
এই যে ভাই আমার কথাগুলো রেকর্ডিং হইতেছে না ভাই, এই কথাগুলো তো আপনার আর ইয়া করা যাবে না।
অবশ্যই।
এই যে প্রমাণ সহ মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা, রং কষের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, তারপর
এই দেখেন আরেকটা অফার থাকবে আপনার 5 পিস 1200 টাকা, 5 পিস 1200 টাকা, সুতি, একদম সুতি, 5 মানে অন্য 5 হাত হবে, সেলার করার সব রং কষের গ্যারান্টি হবে।
5 1200 টাকা।
এই দেখেন,
ওরে কালেকশন, মাশাআল্লাহ।
এই যে ওড়নাগুলো আপনার পুরো 5 হাত হবে, 5 পিস মাত্র 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা।
এই যে অফার চলতেছে, এই মাস পুরো জুড়ে অফার থাকবে ভাই। তারপর দেখবো আপনার 5 পিস মাত্র 1350 টাকা, 1350 টাকা ভাই।
ওকে, 1350 টাকা।
আমি স্যাম্পলটা খোলায় দেখাইতেছি আপনাকে। এই দেখেন, এই খালি অফার থাকবে ভাই আজকে গেল অফার। এই যে দেখেন, ওড়নাটাও দেখেন পুরো 5 হাতের ওড়না, পুরো 5 হাতের ওড়না।
দেখছেন কালেকশন দেখেন, পুরো 5000 না? হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখুন আপনি এই দেখেন রেট, এটা রেট দেওয়া আছে 900 টাকা, এটা আপনার পাইতেছেন মাত্র 270 টাকা, 270 টাকা, সুতি ক্যাটালগের মাল কিন্তু ভাই।
আচ্ছা 270 টাকা ভাই। আচ্ছা,
এ দেখেন, মালটা হবে মাত্র 270 টাকা, রং কষা 100% গ্যারান্টি হবে ভাই। এই যে হ্যাঁ না ভাই, রং কষার গ্যারান্টি ভাই।
কালার যাবে নাকি ভাই এগুলো?
এই যে অন্যটা আপনার 5 হাতের অন্য হবে, মাত্র 270 টাকা অফার আজকে ভাই, অফার দিয়ে দিতেছে আজকে এই মাস, পুরো মাস জুড়ে অফার থাকবে ভাই আজকে, খালি বিজয় মাস উপলক্ষে ভাই অফার।
আচ্ছা। হুম। পাঁচটা 270 টাকা। হুম হুম
এই জন্য ডিজিটাল প্রিন্টার ফেরদাউস হবে, ডিজিটাল প্রিন্টার হবে কিন্তু ভাই,
হুম। ডিজিটাল প্রিন্ট হবে, হ্যাঁ।
ডিজিটাল প্রিন্টার জি। এই যে এই যে দেখেন, এই যে 5 পিস, এটাও 5 পিস মাত্র 1850 টাকা, 1850 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন 1850 টাকা। আচ্ছা।
এই যে অন্যটা দেখেন, 5 হাতের অন্য সুতি হবে, ডিজিটাল প্রিন্টার, অন্যটাও আপনার ডিজিটাল প্রিন্টার হবে।
হুম।
এই যে ভাই রং কষের গ্যারান্টি কিন্তু ভাই, রং কষের গ্যারান্টি।
ও। হুম।
আর যারা ভিডিও দেখতেছেন তারা প্রথম থেকে পুরো ভিডিও ভাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন ব্যবসা করেন বা না করেন থ্রি পিসের সম্পর্কে একটা ধারণা এসে পড়বে আপনার।
আচ্ছা
আর যারা নতুন ব্যবসা করতে চান অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখা এক পিস এক পিস করে ভিডিও কল দেখে আপনি মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর দেখেন আপনি এই যে আরি কাজের মধ্যে সামনেও কাজ করা, পিছনেও কাজ করা, মানে ফুল বডি আরি কাজ করা।
আরিকা।
এটা একটা ধামাকা অফার থাকবে ভাই, ধামাকা অফার।
হুম। ধামাকা অফার।
এই যে back part front part same হবে ভাই, মাত্র 420 টাকা, 420 টাকা।
হুম। সেম হবে। 420 টাকা।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল বডি আরি কাজ করা, ইন্ডিয়ান কোয়ালিটি। এই দেখেন ইন্ডিয়ান থ্রি পিস, ঠিক আছে, সেলার টপ প্রিন্টার হবে, মাত্র 420 টাকা, 420 টাকা অফার ভাই আজকে, আজকে ধামাকা অফার, ক্লাসিক লোন।
হুম। 420 টাকা। আচ্ছা।
এই দেখেন ভাই
হুম।
রঙের কালার দেখেন ভাই, এই যে দেখেন ভাই
রঙের কালার, হ্যাঁ ভাই। ওরে ভাই,
ক্লাসিক লোন মাত্র 430 টাকা ভাই, 430 টাকা, 450 ছিল, 20 টাকা ছাড়া দিচ্ছে এই বিজয় মাস উপলক্ষে ভাই।
430 টাকা। হুম।
এই যে দেখেন ভাই অন্যটা পুরো 5 হাতের অন্য হবে, মাত্র 430 টাকা, রং কষা 100% গ্যারান্টি।
মাশাআল্লাহ।
একটা মাল আপনার 10 পিস নিয়ে গেছেন, মাল সমস্যা হয়েছে, 2 পিস বেচতে পারছেন না, চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন ভাই, একটা পাল্টা আরেকটা নিতে পারবেন, সমস্যা নাই।
হুম। আচ্ছা, ওকে ওকে।
তারপরে দেখেন এই যে মিশরি, মিশরি থ্রি পিস, এটা আজকে ধামাকা অফার থাকবে।
হুম, মিশরি, হ্যাঁ। আচ্ছা। হুম।
এই যে দেখেন, এই যে দেখেন
ও।
ফুল বডি আরি কাজ করা, 5 হাতের অন্য হবে, রেট পড়বে মাত্র 420 টাকা আজকে, 420 টাকা ভাই।
হুম। 420 টাকা।
এই যে দেখেন 5 হাতের অন্য কিন্তু, এই যে ভাই,
মাশাআল্লাহ। তারপরে
ভাই 16 ডিসেম্বরে অনেকে অনেক অফার দেয়, রমজানে আপনার অফার দিতেছে, দেওয়া যায়, বিশ্বকাপ আসলে এই টিভির অফার দেয়।
হুম
আমি ভাই এই 16 ডিসেম্বর উপলক্ষে বা ডিসেম্বর উপলক্ষে এই যে এই অফারগুলো দিতেছি আজকে।
হুম।
এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখছেন?
কাজ করা, ফুল বডি কাজ করা, অন্যায় পুরো পুরো বডির মধ্যে অন্যায় কাজ করা থাকবে, 5 হাতের ওড়না, এই যে 5 হাতের ওড়না, এই দেখেন মাত্র 450 টাকা, 450 টাকা।
হুম হুম। 450 টাকা, হ্যাঁ। আচ্ছা, তারপরে
তারপর ধরো আপনার কালামকারি বা প্যাটেল বলা হয় এটাকে, ইচ্ছা হলে যদি কেউ যে গুল জামা বানাতে চায় সেটাও বানাতে পারবে।
কালামকারি, হ্যাঁ। হুম
অনেকে লোন কাপড়টা একটু চায় যে গুল জামা বানাবে, এই দেখেন ভাই
হুম।
একদম পিওর সুতি হবে, রং কষে 100% গ্যারান্টি।
পিওর সুতি হবে, হ্যাঁ? আচ্ছা,
আমি যে আপনার 80 টাকা থ্রি পিস দেখাইছি ওইটাও আপনার রং কষের গ্যারান্টি হবে, গ্যারান্টি হবে।
গ্যারান্টি হবে, হ্যাঁ?
এই দেখেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা প্যাটেলের মাল।
500 টাকা, হ্যাঁ? আচ্ছা, তারপরে
তারপর দেখো আপনার রেওনের মধ্যে Indian rayon, back part front part rayon হবে, এটা কাজ করা হবে।
ওকে,
এই
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, ফুল বডি কাজ করা, হ্যাঁ?
যে দেখেন, এটা ফুল বডি কিন্তু কাজ করা, ফুল বডি কাজ করা, ওড়নাটা আপনার কাজ করা। কেউ যদি আপনার 3000 টাকা নিয়ে ব্যবসা করতে চায় করতে পারবে ভাই, 3000 টাকার মালও দিব, 10টা ডিজাইন থেকে 10টা চ্যালেঞ্জ দিয়ে দিব ভাই, সমস্যা নেই।
হুম করতে পারবে, হ্যাঁ? আচ্ছা,
এই যে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা, হ্যাঁ? ওকে, তারপরে
তারপর দাম আপনার এসি কটনের মধ্যে, হ্যাঁ মুসলিম কটন বলা হয়, আবার এটাকে আবার এই ডিজাইনটাকে বলা হয় আবার অক্টোপাস।
এসি কটন, এগুলো তো অনেক ভাইরাল ভাই। হুম হুম
এই দেখেন, এই যে দেখেন ভাই,
ও ও সেই দেখছেন কি কালেকশন, মাশাআল্লাহ, 6টা কালার হবে।
এর কিন্তু 6টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইন আবার 6টা করে কালার হবে। এই যে অন্যটা আপনার 5 হাতের ওড়না, ওড়নাটা কিন্তু ফুল বডি কাজ করা, মাত্র 500 টাকা, 500 টাকা।
হুম হুম আচ্ছা, 500 টাকা, হুম আসলে কি কত হবে?
এগুলো অনায়াসে আপনি 800 টাকা বিক্রি করতে পারবে, এক অনায়াসে।
আচ্ছা, তারপরে
তারপর নতুন একটা ভাইরাল ড্রেসের বর্তমানে কাতান, হ্যাঁ কাতান ড্রেস বর্তমানে চলতেছে, নকশি কাতান।
কাতান ড্রেস, হ্যাঁ? আচ্ছা, নকশি কাতান।
আপনার শীত আসছে না, অনেকে একটু ভারী জামা হলে পছন্দ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হুম
এই যে
ওরে কালেকশন দেখেন, একদম চমৎকার ফুটে আছে, হ্যাঁ ভাই?
ফুটে হয়েছে ভাইটা, পুরো নকশি করা কিন্তু ভাই এগুলো।
হুম ওকে, আচ্ছা,
কাতানটা আরো, ওড়নাটা আরো সুন্দর, ওড়নাটা আপনার আরো সুন্দর, 5 হাতের ওড়না, ঘেরেরও বেশি,
মাশাআল্লাহ, 510 টাকা।
মাত্র 510 টাকা, 510 টাকা।
আচ্ছা, তারপরে
স্যালাডটা আপনার কিন্তু প্রিন্ট করা হবে, মানে ডিজাইন করা। তারপর দেখো ইন্ডিয়ান ভারিজি, জি এই যে গুলজামা বানানোর জন্য, এই যে দেখেন,
ইন্ডিয়ান বার্জি, ওরে বার্জি রে, মাশাআল্লাহ, বার্জি দেখেন, কালেকশন দেখেন বার্জির,
ওড়নাটা আপনার পুরো 5 হাতের ওড়না হবে। এগুলো হচ্ছে নামাজি ওড়না, মানে কেউ যদি আপনার ইচ্ছা করলে, অনেকে এখন বর্তমানে নামাজ টামাজ পড়ে আপনার ইয়া না বানায় আর গুলজামা বানায়, এরা গুলজামা বানাইতে পারবে এগুলো।
নামাজি না।
এই যে ওড়নাটা দেখেন 5 হাতের ওড়না, মাত্র 550 টাকা ভাই, 550 টাকা।
আচ্ছা, 550 টাকা।
এখানে পেডি পেডি দেওয়া আছে এই মালগুলো। তারপরে আপনার পাকিস্তানি লোন, পাকিজার কি বলা হয় এটাকে,
মাশাআল্লাহ, পাকিস্তানি লোন, হ্যাঁ? দেখেন পাকিস্তানি লোন।
এই যে এটা হচ্ছে পাকিজার মধ্যে সুন্দর একটা, এই যে
আচ্ছা, একদম কোয়ালিটি বল নাকি ভাই?
একদম কোয়ালিটি ফুল। আপনার অন্যটাও 5 হাতের ওড়না হবে,
আচ্ছা,
যে কোনো মাল না বেচতে পারলেও চেঞ্জ করতে পারবে, ছিঁড়া ফাড়া পড়বো ওটি আর আগে চেঞ্জ করতে পারবে।
হুম
এই দেখেন ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, মাত্র 650 টাকা, 650 টাকা।
হুম 650 টাকা। আচ্ছা,
তারপরে ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স,
ইন্ডিয়ান বুটিক্স, হ্যাঁ? এই যে দেখেন ইন্ডিয়ান বুটিক্স,
এই দেখেন
এই দেখেন কালেকশন দেখেন।
আপনার সিম্পল কাজের মধ্যে অনেকে চায় না, এই যে দেখেন ভাই, গলায় কাজ করা, নিচে প্যানেলও কাজ করা।
ওরে ভাই,
এই দেখেন ভাই, ফুলগুলো বাগানে ফুটে হয়েছে ভাই খালি শুধু।
মাশাআল্লাহ। হুম
এই যে ওড়নাটা দেখেন টার্সেল করা আছে, ডিজাইন করা আছে, ওড়নাটা পুরো 5 হাতের ওড়না, মাত্র 650 টাকা, 650 টাকা।
হুম হুম 650 টাকা। আচ্ছা, তারপরে ইন্ডিয়ান সাবলি।
তারপর দেখাবো আপনার ইন্ডিয়ান সাবলি বা টোসর বলা হয় আর কি।
হুম
এই দেখেন একটা অফার প্রাইস। এই যে দেখেন ভাই, এই যে এই মালটা আমরা নিজেরা করতেছি এখন
ও হুম
1000 টাকা, 1000 টাকা, মাত্র 650 টাকা, 650 টাকা।
1000 টাকা, হ্যাঁ 650 টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এর অফার, বিজয় দিবসের অফার এটা।
আচ্ছা
এই দেখেন পুরোটা অন্যরা কিন্তু সিকোয়েন্সে কাজ করা হবে, এর কিন্তু 10টা কালার হয় এটার মধ্যে।
হুম হুম ওকে,
তারপর তো আপনার সিকোয়েন্সের আড়ি কাজ করা।
এই যে দেখেন কালেকশন দেখেন আরেকটা। হুম
এই যে ভাই অফার নিয়ে আসছি,
ওরে আল্লাহ,
900 টাকার মাল এখন মাত্র 650 টাকা। এই মালটা আমরা নিজেরা করতেছি এখন 650 টাকা, 650 টাকা।
650 টাকা। আচ্ছা, 650 টাকা।
অন্যটা আপনার পুরো 5 হাতের ওড়না। এই দেখেন, এই দেখেন
হুম ওরে কালেকশন দেখেন।
মাত্র 650 টাকা।
আচ্ছা
তারপর আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি কাজ করা।
হুম
এই যে দেখেন প্রিন্টটা কিন্তু, কাপড়টা কিন্তু আগে ডিজিটাল, তারপর কিন্তু কাজ করা।
ওহ ও হুম
এই যে কাজটা এইভাবে বোঝা যায় আর কি আপনার।
হুম
এই যে দেখেন কাজ করা, এই যে ওড়নাটাও দেখেন ডিজিটাল প্রিন্টের,
হুম ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট কাজ করা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
হুম মাশাআল্লাহ। ওকে। হুম
তারপর দেখেন বর্তমান ভাইরাল একটা ড্রেস, এই যে ক্যাটালগ।
হুম বিবেক, হ্যাঁ।
হ্যাঁ এটা আপনার অনেকে 16 ডিসেম্বর উপলক্ষে অনেকে অর্ডার করছে অলরেডি।
হুম
তারপর দেখাইতেছি কেউ যদি অর্ডার করতে চায় 100 পিস চাক, 50, 20 পিস, 10 পিস এমনি যদি চায় আমরা দিতে পারবো।
হুম
এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন। হুম
এই দেখেন
হুম
মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকা। আচ্ছা, ওকে।
তারপর আমি আপনার রোলেক্সের অফারে কিছু মাল দেখাবো।
হুম হলো।
হ্যাঁ অফারে সবগুলো।
আচ্ছা দেখেন অফারে মাল দেখেন এবার। হুম
এই দেখেন নিচের কাজটা দেখলে আপনি ভাই, এই দেখেন ভাই
হ্যাঁ আচ্ছা, চমক চমক দিয়েছে, হ্যাঁ ভাই।
ওনাটা তো, এই দেখেন ওনাটাও, এই জামা কিন্তু সুতির মধ্যে, ওনাটাও পুরো সুতি।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও এক রেখে কালেকশন, তাই না ভাই?
এই যে দেখেন ভাই,
সব প্রাইস কত করে ভাই এগুলো?
হ্যাঁ ভাই একের কালেকশন সব ভাই, মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা। আচ্ছা, তারপরে ভাই
তারপর দেখো আপনার ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্ট মানে ইন্ডিয়া, আমি যে আপনাকে দেখাইতেছি আর নাম বলতেছি প্রত্যেকের প্রমাণ সহ দেখবেন আপনি।
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের ভিতরে। হুম
এই দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন, ও সে এরকম কালেকশন দেখেন।
এই যে ভাই আমি যে বললাম ইন্ডিয়ান, এই দেখেন লেখাটা দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে ভাই।
হুম মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন, এই যে ওড়নাটাও দেখেন পুরো 5 হাতের ওড়না,
হুম
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
একদম 800 টাকা। আচ্ছা, 2.5 গজ হবে।
সেলোয়ার কিন্তু 2.5 গজের হবে।
হ্যাঁ,
তারপর দেখো আপনাকে ইন্ডিয়ান একটা মাল, জর্জের মধ্যে পার্টি ড্রেস,
জগতের ভিতরে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ,
পার্টি ড্রেস জি।
এই যে দেখেন ড্রেস দেখেন,
এই যে ভাই দেখেন কাজটা দেখেন ভাই।
একদম ঝিকিমিকি নাকি ভাই?
হ্যাঁ ভাই জি কি ওন্নাটা দেখলে আরো পাগল হয়ে যাবে ভাই আপুরা।
মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
এই দেখেন, এই যে ভাই ওন্নাটা দেখেন, এই যে ভাই ওন্নাটা, এই যে
5 হাত নামার জন্য, ও সেই রকম দেখেন একদম কাজ করা নাকি ভাই?
জি ভাই ফুল বডি কাজ করা,
আচ্ছা, ওকে, 1950 টাকা।
মাত্র 1950 টাকা, মাত্র 1950। অফার চলতেছে এটা, হ্যাঁ অফার চলতেছে,
আচ্ছা, অফার চলতেছে না ভাই? আচ্ছা, দেখেন ভিউয়ার্স কি পরিমাণে কালেকশন ভাইদের এখানে দেখেন একদম। এছাড়া কিন্তু আরো প্রচুর পরিমাণে কালেকশন থাকলে আসলে তো সব দেখানো সম্ভব না নাকি ভাই?
মানে সব অফার থাকবে। এই যে একটা থ্রি পিস 100, 100, 100, 100, 200, 300 ভাই দিয়ে দিছি ভাই, এ ভাই দিয়ে দিছি ভাই।
আচ্ছা, হ্যাঁ ভাই, কি কয় ভাই, কি কয় রে ভাই? 100। আচ্ছা, কি কয় ভাই, দেবেন তো ভাই? দিয়ে দিয়েছেন ভাই? আচ্ছা, তারপরে ভাই?
এই যে ভাই লন 200, এলন 100, 200, এলন 300, 50।
আচ্ছা, এই দেখেন, এই দেখেন কি ভাই? হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, ধামাকা আবার ভাই।
তামাক অফার ভাই থাকবে ভাই, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবে আজকে।
আচ্ছা, ওকে, লাস্ট সব অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের অ্যাড্রেস নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট 1, 6 নম্বর গলি, 92 নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।